একটা কথা সোজা করে বলি, আপনি যদি মিলনের সময় ১-২ মিনিটও ধরে রাখতে না পারেন, তাহলে আপনি একা না। গ্রামে হোক বা শহরে, এই সমস্যায় হাজার হাজার পুরুষ চুপচাপ ভুগছে। আর সবচেয়ে কষ্টের কথা কি জানেন? বেশিরভাগ পুরুষই ভাবে এটা বোধহয় সারা জীবনের সমস্যা, ওষুধ ছাড়া বাঁচার উপায় নেই। কিন্তু আজ আমি আপনাকে এমন তিনটে ব্যায়াম বলবো যেগুলো নিয়ম করে করলে অনেক পুরুষই ডাক্তার, ওষুধ, ক্যাপসুল ছাড়াই নিজেদের সমস্যা অনেকটাই নিয়ন্ত্রণে এনেছে। এই ভিডিওটা শেষ পর্যন্ত শুনুন, কারণ শেষে আমি আবার সহজ করে পুরো বিষয়টা একবারে বুঝিয়ে দেব। সমস্যা আসলে কেন হয়? দ্রুত পতন মানে শুধু দুর্বলতা না, এর পেছনে সাধারণত তিনটে কারণ থাকে। ১. শরীরের নিচের অংশের পেশি দুর্বল। ২. স্নায়ু আর ব্রেনের ওপর নিয়ন্ত্রণ কম। ৩. ভয়, তাড়াহুড়ো আর মানসিক চাপ। আর এই তিনটের সমাধানই করা যায় সঠিক ব্যায়াম দিয়ে। চলুন এখন এক এক করে দেখি। ব্যায়াম ১, পেলভিক পেশির ব্যায়াম। এই ব্যায়ামটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। সহজ করে বলি, যে পেশি দিয়ে আপনি প্রস্রাব থামান, ঠিক সেই পেশিটাই এখানে কাজ করে। কিভাবে করবেন? প্রস্রাব করার সময় একবার মাঝখানে থামান। যে জায়গায় টান লাগবে ওটাই পেলভিক পেশি। এখন প্রস্রাব ছাড়া শুধু সেই পেশিটা টানুন। ৫ সেকেন্ড টান, ৫ সেকেন্ড ছেড়ে দিন। এভাবে ১০ বার। দিনে কয়বার? সকালে ১০ বার, দুপুরে ১০ বার, রাতে ১০ বার, মোট ৩০ বার। কি উপকার? এই ব্যায়াম করলে বীর্যপাতের ওপর নিয়ন্ত্রণ বাড়ে আর মিলনের সময় ধরে রাখার ক্ষমতা ধীরে ধীরে বাড়ে। ব্যায়াম ২, গভীর শ্বাস প্রশ্বাস ব্যায়াম। দ্রুত পতনের বড় কারণ হল তাড়াহুড়ো আর উত্তেজনা। এই ব্যায়াম মাথা ঠান্ডা রাখে। কিভাবে করবেন? চেয়ারে বা মেঝেতে সোজা হয়ে বসুন। নাক দিয়ে ধীরে শ্বাস নিন ৪ সেকেন্ড, শ্বাস ধরে রাখুন ৪ সেকেন্ড, মুখ দিয়ে ধীরে শ্বাস ছাড়ুন ৬ সেকেন্ড। এভাবে ১০ থেকে ১৫ বার। কখন করবেন? সকালে একবার আর রাতে ঘুমানোর আগে একবার। কি উপকার? এই ব্যায়াম ব্রেনকে শান্ত রাখে, উত্তেজনা কমায় আর মিলনের সময় নিজেকে কন্ট্রোল করতে সাহায্য করে। ব্যায়াম ৩, স্কোয়াট ব্যায়াম। এই ব্যায়ামটা শরীরের নিচের অংশ শক্ত করে। কিভাবে করবেন? দুই পা একটু ফাঁকা করে দাঁড়ান, ধীরে ধীরে বসার ভঙ্গিতে নামুন। পিঠ সোজা রাখবেন, আবার ধীরে উঠুন। প্রথমে ১০ বার, পরে ১৫-২০ বার। দিনে কয়বার? দিনে ১-২ বার যথেষ্ট। কি উপকার? এই ব্যায়াম করলে রক্ত চলাচল বাড়ে, পেলভিক পেশি শক্ত হয় আর যৌন ক্ষমতা ধীরে ধীরে ভালো হয়। কিছু জরুরি কথা, খুব গুরুত্বপূর্ণ। এই ব্যায়াম একদিন করলে কাজ হবে না, কমপক্ষে ৩-৪ সপ্তাহ নিয়ম করে করতে হবে। আর এই সময় অতিরিক্ত পর্ন দেখা কমান, রাতে দেরি করে ঘুমাবেন না, অতিরিক্ত ভয় বা চাপ নেবেন না। ব্যায়াম যোগ ধৈর্য সমান ফল।
চলুন আবার খুব সহজ করে বলি। দ্রুত পতন হয় মূলত দুর্বল পেশি, অতিরিক্ত উত্তেজনা আর মানসিক চাপের কারণে। এই ভিডিওতে আমি তিনটে ব্যায়াম বলেছি। ১. পেলভিক পেশির ব্যায়াম, ২. গভীর শ্বাস প্রশ্বাস, ৩. স্কোয়াট ব্যায়াম। এই তিনটে ব্যায়াম যদি নিয়ম করে করেন, তাহলে অনেক ক্ষেত্রেই ওষুধ ছাড়াই নিজের ওপর নিয়ন্ত্রণ বাড়ানো সম্ভব। এই সমস্যা লুকিয়ে রাখার কিছু না, এটা ঠিক করার পথ আছে। আপনি একা না, আর আপনি দুর্বলও না। এই ভিডিওটা যদি কাজে লাগে, তাহলে এমন কারো সাথে শেয়ার করুন যে হয়তো চুপচাপ কষ্ট পাচ্ছে। মনে রাখবেন, সমস্যা এড়িয়ে গেলে সমস্যা যায় না, কিন্তু বুঝে কাজ করলে পরিবর্তন আসেই।